হ্যালো এভরিওয়ান, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ এই ভিডিওটা হচ্ছে সকালবেলায়, মানে বিয়ের পরের দিন সকালবেলায়। তো এখানে আমরা ছেলের বাড়িতে চলে এসেছি। ছেলের মা এখানে বরণ করা শুরু করে দিয়েছে, আর একে একে যা রিচুয়ালস আছে সব শুরু হয়ে যাবে এক্ষুনি। আর প্রচণ্ড গরম, আর পাচ্ছে না। আর বেলা অনেকটাই হয়েছে তখন, আর আমরা প্রচুর ঘেমে টেমে গেছি, মানে আর কাল অনেক রাতেও সারা রাত জাগা সবাই আমরা আর কি। তো এখানে প্রচণ্ড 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 গরমে সবারই ভালো লাগছে না। আর এখানে তাহলে নিয়ম তো করতেই হবে, যা যা নিয়ম আছে আর কি, সে নিয়মগুলো এখানে হয়ে যাচ্ছে। এখানে দেখো আশীর্বাদ করে ফেললো। তো তারপর এখানে দুধে আলতা পায়ে যেটা হয় আর কি, যে নিয়মটা। তার এখানে তো ভিডিও শ্যুট হয়েই যাচ্ছে। তো তারপর এখানে একটা খেলা স্টার্ট হলো, যে খেলাটা হচ্ছে যে ছেলে সব চাল ছড়িয়ে দেবে আর বউকে সুন্দর করে ওটাকে গুছিয়ে রাখতে হবে সুন্দর করে। এটা তিনবার করা হবে। আর তারপর ছোটো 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 একটা পুচকো পুচকো মাটির হাঁড়ি দেবে, ওর মধ্যে সুন্দর করে আবার ভরতে হবে। মানে কেমন নিয়ম বলো, ছেলে ছড়াবে, বৌমা গোছাবে।